আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মাত্র যে প্রজেক্টটি শেয়ার করা হচ্ছে সেটি একটি মিনিং প্রজেক্ট, not কয়েনের মতন হট মিনিং প্রজেক্ট। প্রথমে জয়েন করার জন্য প্রথমে চ্যানেল পোস্টে আসবেন, তারপরে জয়েন লিঙ্কের নিচে একটি লিঙ্ক পাবেন HTTPS, এখানে ক্লিক করবেন। তারপর ওপেন বিয়ার টেলিগ্রামে ক্লিক করবেন, তারপর স্টার্ট দিবেন, তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর MPC অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর এখানে সিড প্রাইসটা কপি করে নোটে সেভ করে রাখবেন, আর তারপর এখানে নিচে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, তারপর ওয়ালেটটা ক্রিয়েট হলে গট it দিবেন। এখানে কাজ হচ্ছে প্রতিদিন মিনিং মানে প্রতিদিন ক্লেম করা। এখানে আপনার ক্লেম 0.01 এখানে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ, কন্টিনিউ, স্টার্ট মিনিং, তারপর ফলো হট আপডেটস এটা জয়েন করে নেবেন। তারপর এখানে আবার তীর চিহ্নে ক্লিক করে হট মিনিং অ্যাপসে ব্যাক আসবেন, তারপর ক্লেম হটে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, দেখবেন আপনার হট ক্লেম হয়ে যাবে। মিনিং প্রজেক্টের কাজ হচ্ছে প্রতিদিন একবার মানে অ্যাপসে এসে একবার ক্লেম করা হট। আশা করি সকলে বুঝতে পারছেন। তারপর আপনারা এখানে বন্ধুদেরকে ইনভাইট করার জন্য তারপর আপনারা এখানে ইনভাইটের একটা অপশন পাবেন। হট ওয়ালেটের অ্যাপসে এসে এখানে ফ্রেন্ডস একটা অপশন পাবেন, তারপর ইনভাইট এ ফ্রেন্ড, এখানে গেট রেফার লিঙ্ক কপি করে আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারবেন, তাহলে আরও বেশি করে হট পাবেন। আর এটা লিস্টেড হওয়ার পর নট কয়েনের মতো আশা করি একটা খুব হবে। সো সকলে বুঝতে পারছেন কিভাবে কাজ করবে। প্রতিদিন এখানে মিনিং ঢুকে তারপরে এখানে খালি শুধু ক্লেম করবেন, প্রতিদিন একবার ক্লেম করলেই হবে। আশা করি বুঝতে পারছেন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।